Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো প্রায় অনেক কদিন পর আবার ভিডিও করছি, কারণ কি বলতো, ওই বাড়িতে আমার ভিডিও ধরে দেওয়ার কেউ নেই। তো এখানে এসেছি, এখানে কাকার ছেলে মেয়ে ওরা আছে, ওরা মানে আমাকে প্রচুর ভালোবাসে, তো ওদেরকে দিয়ে ভিডিওটা ধরিয়ে নিচ্ছি। মানে ওরা নিজে থেকেই বলে দিভাই তোর ভিডিও ধরে দেবো। তো আজ আমি মানে প্রায় বলতে গেলে মোটামুটি সব যানবাহন চড়ে ঠরে আমি চলে এসেছি এখানে। তো কি বলতো, আমাদের এখানে আসতে গেলে, ও আগে বলি, আমার বাবার বাড়ি হচ্ছে ধুবুলিয়া। ধুবুলিয়া মানে অনেকেই চেনো, কৃষ্ণনগরের পরের স্টপেজ, পরের স্টেশন ধুবুলিয়া। তো ধুবুলিয়াতে আমার শ্বশুরবাড়ি থেকে এখানে আসতে 3.5 ঘন্টা লাগে। তো কাল সকালবেলা বেরিয়েছিলাম, কাল সকালবেলা বেরিয়েছিলাম। তো সকালবেলা তো বলেই তো যে আমার বাবার বাড়ি ধুবুলিয়া। তো ধুবুলিয়া আসতে তো অনেকক্ষণ সময় লাগে প্রায়। মাম্মাম হওয়ার আগে আমি একাই আসতাম, প্রথম প্রথম দিয়ে তো নিয়ে আসতো, তারপর তো আমি একাই আসতাম। তো মাম্মাম হওয়ার পর আমি এই ফার্স্ট টাইম একা বলতে বর রিক্সা থেকে ট্রেনে তুলে দিয়েছে, তারপর নবদ্বীপ থেকে ভাই গিয়ে নিয়ে এসছে। তো কি বলবো, এটা আমার খুবই ভালো লাগার জায়গা, কি বলবো। আর এখানে আসতে গেলে মোটামুটি সব যানবাহন চড়ে চড়ে ফেলতে হয়। ফার্স্টে বাইকে করে, বরের বাইকে করে স্টেশনে আসলাম, তারপর এক ট্রেনে নবদ্বীপ আসলাম, নবদ্বীপ থেকে টোটো, টোটো করে ঘাটে আসলাম, ঘাটের পর লঞ্চ, লঞ্চ পেরিয়ে মায়াপুর থেকে বাস, এক বাসে আমাদের বাড়ি, মানে বাসে করে বটতলায় নামলে আমাদের বাড়ি। তো চলো এসছি, আমার তো খুবই মজা হয় এখানে আসলে। মানে বাপের বাড়িতে আসতে কার না ভালো লাগে, মানে তোমরা যারা বিবাহিত তাও তারা তো জানোই যে বাবার বাড়িতে আসলে মানে কি লাগে, মানে তা কি বলবো, মানে খুবই ভালো লাগে, কি ভালো লাগার কোনো সীমা নেই। এখন মাম্মাম ঘুমাচ্ছে, ভিডিওটা এডিট করবো, যার জন্য বোনকে বললাম একটু ভিডিওটা ধরে দে, তো ধরে দিচ্ছি। দেখো।
তো বাড়িতে তো এসছি, তো কিভাবে এসছি চলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে ট্রেনে করে এসছি, মানে রিষড়া থেকে ট্রেনে উঠেছি। তো ট্রেনে তো জায়গা পেয়েছি, সকালবেলা অতটা ভিড় ছিল না। তো নবদ্বীপে নেমে পড়েছি, নেমে ভাইয়ের আসতে একটু দেরি হচ্ছিলো, 10 মিনিট মতো বসেছি, বসে তারপরে ও এসেছে, তো তারপর আমরা গেছি।
তো দেখো এখন নবদ্বীপে মানে ঘাটের আগে এরকম একটা দোকান আছে, ওখান থেকে আমি আমাদের গোপালের জন্য একটা জামা নিচ্ছি। কারণ বাসে উঠলে ওখানে মায়াপুরে ভালো পাওয়া যায়, কিন্তু ওখানে ঘাট থেকে নেমেই তো বাসে ওঠা, তো সেখানে আবার না হলে স্কনের সামনে নামতে হবে, সেই জন্য আমি ওখান থেকেই নিয়ে নিয়েছি। তো দেখো ঘাটে এসছি আর লঞ্চটা ছেড়ে দিয়েছে, তারপরে আবার 15 মিনিট দাঁড়াতে হলো লঞ্চের জন্য, লঞ্চ আসলো, তারপর আমরা আবার যাচ্ছি। তো দেখো বাড়িতে এসে আর কোনো ভিডিও করিনি, বাড়িতে আমি 10:45টার দিকে চলে এসেছিলাম, তো এসে আর কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে দুপুরবেলা।
এই দেখো মাম্মামের এখানে এসে কতই না মজা। কি এটা কি হয়েছে হাতে, কি হয়েছে, কি হয়েছে আগে মুখে বলো, হাতে কি হয়েছে?
খেলাম মামা, খাবো?
কে দিয়েছে এটা তোমাকে? কার জুতো পড়েছে এটা?
মানি দিয়েছে। পরিষ্কার করে দিই।
যা হাত ধুয়ে আসো,
মানি সরে এসো,
তাহলে হাত ধুয়ে নিয়ে আয়।
চলো। আমাকে লাগাবি না, যা বলি আমাকে লাগাবি না।
দেখো মাম্মাম তো সেই ভোর 5:30টায় ঘুম থেকে উঠেছে, আর এখানে এসে একটুও ঘুমায়নি, দুষ্টুমি করেই যাচ্ছে। চলো হাত ধোবে, চলো।
এই দেখো আমাদের মানি সাইকেল আসছে, কিন্তু সাইকেল মোটর সাইকেল আমরা আছি।
এই যে এটা আমার মা। মা তুমি তাকাও, তাকাও,
একটা খাবো না।
তাকাও না একটু। মা তাকাবে না, তাকাতে লজ্জা পাচ্ছে। এটা আমার বোন, কাকার মেয়ে, আর ওইটা আমার বাবু। এটা হলো আমাদের দোকান, মানে দোকান বলতে এখানে সন্ধ্যাবেলা ওই চপ পেঁয়াজি এইসব পাওয়া যায়, ঘুগনি ঠুগনি, আর রাত্রেবেলা তরকারি পাওয়া যায়। তো আগে আমাদের দোকানটা ছিল না, এই ডিসেম্বর মাসে মানে নতুন দোকানটা করেছে।
আমি ভিডিও করেছি, আমি ভিডিও করেছি। শোনো প্লিজ একবার দেখাবে কিভাবে ভিডিও করছে। হ্যালো, রাস্তায় পরে যাবে। সবাই যাবে না, আমাদের বাড়িটা ঘুরে দেখিয়েছি, পরে খাচ্ছি।
তো দেখো, এটা আমার ছেলের সাইকেল, আমার বাবু কিনে দিয়েছে কদিন আগে। তার সাইকেলটা আমাদের ওই বাড়িতে নিয়ে যাওয়ার কথা ছিল, সাইকেলটা এখান থেকে কেনা হয়েছিল, বাট সাইকেলটা আমার বাবু দিয়ে আসবে বলেছিল আমার শ্বশুর বাড়িতে, কিন্তু আমার বাবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তারপরে ওটা আর ওখান আমাদের বাড়ি পর্যন্ত যায়নি, মানে যখন পা ঠিক হবে তখন দিয়ে আসবে বলেছে। তো দেখো, এই দেখো সাইকেল নিয়ে পার্কে চলে এসেছে। পার্কটা আমাদের বাড়ির পাশেই, একদম পাশেই। তো এখানে আসলেও এখানে সারাক্ষণ থাকে, মানে দুপুরবেলা, রাত্রেবেলা, সকালবেলা, যখনই গেট খোলা থাকে সুযোগ পেলেই এখানে ওর মাসি আর মামার সঙ্গে চলে আসে।
হাওয়া নেই বলে টানা যাচ্ছে না সাইকেলটা। আমি একা একা নামতে পারি। একা একা পারো নামতে? কি হয়েছে? একা একা নামবে?
ওই লোকটাকে বলো না হাওয়া দিতে।
আমি হাওয়া দিতে পারি তো।
বাবু।
মানে
অফ করে দিলাম।
দাদুকে বলেছো? কি বলেছো? দাদুকে কি বলেছো?
বাসটা পড়ে যাবে টানাটানি করলে।
বাবা ছেড়ে দাও, বাসটা ছেড়ে দাও, পড়ে যাবে।
তো দেখো এটা আমার রাতের খাবার, এখনও কারোর খাওয়া হয়নি। আমার প্রচুর জোরে ঘুম পেয়েছে, অনেক সকালে উঠেছি, তো আমি খেয়ে ঘুমিয়ে পড়ছি। দোকান এখনও বন্ধ হয়নি, তারপর বাকিরা সবাই খাবে। তো চলো এখন এই পর্যন্তই, ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।